নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি হাতে মেখে মাত্র কয়েক মিনিটের মধ্যে ভেন্ডির দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটি সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর রান্না করার পদ্ধতিটাও খুবই সহজ। তো চলুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি করছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি আগে থেকে ধুয়ে ভালো করে ভেন্ডির গাটা মুছে এরকম দু টুকরো করে নিয়েছি। আর যেগুলো ছোট ভেন্ডি সেগুলো গোটাই আছে, আর সামনের অংশটুকু আর বোটার অংশটুকু কেটে বাদ দিয়েছি। আর দেখবেন বন্ধুরা, ভেন্ডিতে যেন একটু জল না থাকে। যেহেতু নিরামিষ রান্না, তো কি কি উপকরণ লাগছে আপনারা দেখে নিন। এখানে দু চামচের মতো পোস্ত আছে, আপনারা সর্ষে দিয়েও করতে পারেন। এখানে রাঁধুনি নিয়েছি, এখানে হাফ চামচের মতো রাঁধুনি আছে। আর যতটা রাঁধুনি ঠিক ততটাই আমি গোটা জিরে দিচ্ছি। এবারে সব মশলাগুলো বেটে নিয়ে ফিরে আসছি। যেহেতু নিরামিষ রান্না, এই উপকরণগুলো দেওয়ার চেষ্টাই করবেন। মশলাগুলো সব বেটে নিয়ে আমি চলে এসেছি। আর মশলাগুলো আমি পাটায় বেটেছি, আপনারা মিক্সিতেও বাটতে পারেন। এবারে কড়াইতে আমি দু চামচের চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই আছে। মিনিট দুই তিন মতো ভেন্ডিগুলো ভেজে নেব, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন কিন্তু আমি ভেন্ডিতে নুন হলুদ কিছুই দিলাম না। তো ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, ভেন্ডিগুলো আমার ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা বুঝেই দেবেন। এবারে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, পোস্ত, রাঁধুনি আর গোটা জিরে দিয়ে দিলাম সে মশলা বাটা। কয়েক দানা চিনি দিচ্ছি, স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা ভালো হবে। এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু বেশিই লাগবে। আর দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে সব উপকরণগুলো দিয়ে ভেন্ডিগুলো মেখে নেব হাতে সুন্দর করে। মাখাটা যতটা ভালো হবে বন্ধুরা, রেসিপিটা কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। আর এই রেসিপি মানে ভেন্ডি যারা খেতে চান না, এরকমভাবে একবার রান্না করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে দেখুন, যে কড়াইতে আমি ভেন্ডিগুলো আগে ভেজে রেখেছিলাম ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই মেখে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি।
এবারে সব ভেন্ডিগুলোও দেওয়া হয়ে গেছে। থালাতে একটু মশলা লেগে আছে। এবার থালায় একটুখানি জল দিয়ে সেই থালা ধোয়া জলটা দিয়ে দেবো ভেন্ডির মধ্যে। খুব বেশি জল কিন্তু দেবো না বন্ধুরা, রেসিপিটা একটু মাখো মাখো হবে তাহলেই ভালো লাগবে। কতটুকু জল দিলাম আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে একটু ফুটে আসলে ঢাকা দিয়ে মিনিট দশেকের মতো মিডিয়াম টু লো হিটে আমি রান্না করে নেব। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মিনিট দশেক পরে আমি ফিরে আসছি। তো দেখুন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। মাঝে মাঝে আমি একটু ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। ঠিক এরকম হয়েছে দেখতে, কতটা মাখো মাখো হয়েছে। আপনারা ডাল সঙ্গেও খেতে পারেন, শুধু শুধু ভাতে মেখেও খেতে পারেন। নিরামিষ দিনে এইরকম একটা ভেন্ডি রেসিপি থাকলে বন্ধুরা আর কিচ্ছু লাগবে না। ভেন্ডিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই নিরামিষ হাতে মাখা ভেন্ডি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখতে ভুলবেন না বন্ধুরা, যাতে আমি ভিডিও ছাড়লেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসেছে। যেহেতু পোস্ত বাটা দিয়েছি তার জন্য একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। এক্ষেত্রে আপনারা সর্ষে বাটা দিলেও কাঁচা সর্ষের তেল দেবেন। তো সর্ষের তেল দিয়ে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করা আছে, সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটি আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো দেখুন তৈরি হয়ে গেছে হাতে মাখা niramish bhindi রেসিপি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।